আমি এমনি বিউটি প্রোডাক্টসের ক্ষেত্রে যেটা বললাম, স্কিন কেয়ার অনেক বেশি ইউজ করি, সেটা সিরাম হোক, ময়শ্চারাইজার হোক বা স্পেশালি লিপ জেলস। I am obsessed with lip gels and lip products, অনেক বেশি ইউজ করা হয়। তো ব্র্যান্ডের নাম তো এখানে বলা যাবে না, অনেক ব্র্যান্ডস ইউজ করি। লাইক I said, আমি দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডস ইউজ করি, আর আমি অনেক চেঞ্জ করি, ঘুরে ফিরে ইউজ করি। আসলে একটা সময় কি স্কিন কেয়ারের ক্ষেত্রে I think the best জিনিস যেটা হয় সেটা হচ্ছে প্রপার ঘুম। আর খুব বোরিং একটা কথা বলবো, পানি খাওয়া, যেটা বা এই দুইটার একটাও আমার জীবনে ঠিকমতো হয় না। না আমি অনেক প্রপার পানি খাই, আর না আমার ঠিকমতো ঘুম হয়। আমার মনে হয় ম্যাক্স প্রত্যেকদিন 4 ঘন্টা 3 ঘন্টা। I think আপনাদের সবারই একই অবস্থা। তো এই কারণে আসলে স্কিনের মানে প্রধান যে যত্ন নেওয়ার জায়গাটা, ওই জায়গাটায় আসলে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার স্কিন। বাট চেষ্টা করি ভালো প্রোডাক্টস ইউজ করার। ওই যে স্কিন কেয়ারের জন্য টাইমলি করা হয়, রাতে যতই দেরি হয়ে যাক 3টা 4টা শাওয়ার নিয়ে স্কিন কেয়ার করে তারপরে ঘুমাতে যাই। এটা সবার ফেভারিট কোয়েশ্চেন না, এটা সবাই একবার একবার জিজ্ঞেস করে আমাকে। আমি যে কথাটা দিয়ে আমাকে আসলে পরিচয় দিতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমি একটা মাল্টিটাস্কার। আমি যেটাই করি একদম মন থেকে করি। তো যে কোনো একটা পরিচয় দিয়ে আমি যদি আমাকে সীমাবদ্ধই রাখতে হতো তাহলে তো এত কিছু করতাম না। সো আমি সব কিছু করতেই পছন্দ করি। এখন ডিসেম্বরে খুব প্রচুর ক্যাম্পেইনস চলছে, প্রমোশনাল কাজ চলছে, ইভেন্টস হচ্ছে অনেক বেশি, সবার সাথে দেখা হচ্ছে, প্রমোশনাল কাজেই বেশি সময় যাচ্ছে। আর অ্যাক্টিং নিয়ে নতুন নতুন কিছু প্রজেক্টস কথা হচ্ছে, আশা করি ভেরি সুন আপনারা দেখতে পাবেন।